কুম্ভ মেলা যবে থেকে শুরু হয়েছে তবে থেকে কিন্তু দুর্ঘটনার একেবারে অন্ত নেই। এবার নতুন দুর্ঘটনা বা নতুন বিতর্কে একেবারে জড়ালো কুম্ভ মেলা, যেখানে মহিলা পূর্ণার্থীরা, মহিলা হিন্দু পূর্ণার্থীরা সেখানে স্নান করছেন এবং তাদের ছবি একেবারে টেলিগ্রামে বিক্রি করা হচ্ছে। তাদের পেছনেও কিন্তু তিনজন একেবারে হিন্দু, বিজেপির ভাষায় সনাতনীরা এই কাজটা করছে। কি বলবেন?
না, বলার কিছু নেই, সনাতনী এরা নয়। সনাতনী কথাটা কিন্তু খুব শক্ত, মানে এটা বুঝতে গেলে কিন্তু অনেক পড়াশুনো লাগে। সনাতনী কিন্তু বারবার এইটার সংজ্ঞাটা বিভিন্ন সময় কিন্তু পরিবর্তন হয়েছে। তো এদেরকে সনাতনী বলে আমি বিশেষ জায়গা দিতে চাই না। এরা একেবারে একটা ছোট লোক, এরা হচ্ছে অসভ্য, এরা হচ্ছে পারভার্টেড, আর কিছু এর চেয়ে খারাপ কিছু আর বলার নেই। এই পারভার্টেড গ্রুপ অফ ইন্ডিভিজুয়ালস এই জায়গাটাতে আছে যে আজকে কুম্ভ মেলার জায়গাটা যে পুণ্য বিষয়টা, স্নান একদিকে হচ্ছে আর একদিকে পারভার্সন দেখানো হচ্ছে। এটা এই ছোট লোকদের নিয়ে আমি আর কি বলবো, এটা হচ্ছে সুবিধা। এই সুবিধাটা এরা নিতই, এতদিন নিতে পারেনি কারণ ডিজিটাল ছিল না, এত ভালো ক্যামেরা ছিল না। এখন ক্যামেরা কাছে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে এইসব ছবি তুলে গিয়ে বিক্রি হচ্ছে। এটা তো একটা হচ্ছে ধান্দাবাজি। পুন মানে আজকে কুম্ভ মেলায় প্রচুর টাকা রোজগার হয়েছে, আগুন জ্বলতে দেখেছি, মানুষ মরতে দেখেছি, তার সাথে মিথ্যাচারিতা দেখেছি। কুম্ভ মেলা তো একটা জায়গায় হচ্ছে, এলাহাবাদে না হয় প্রয়াগরাজ। তো সেই জায়গায় থেকে দিল্লিতে গিয়ে মানুষ মানুষের মৃত্যু হয়েছে, এগুলো দেখা গেছে। তো কুম্ভ মেলাকে কেন্দ্র করে একটা ব্যবসা হয়েছে, ভালো ব্যবসাও হয়েছে, আবার অসভ্য ব্যবসাও হয়েছে। মানে মানে দুর্নীতি কাকে বলে বা অত্যন্ত খারাপ ধরনের ব্যবসা, সেগুলো দেখা গেছে। তো এটা আমি আর কি বলবো, এক ধরনের অসভ্য, এক ধরনের পারভার্ট এই বিষয়টাকে সুবিধা ভোগ করার জন্য তারা এটাকে বিক্রি করেছে। আর এখন সোশ্যাল মিডিয়াতে এরকম প্রচুর বিক্রি হবে, কারণ এক পারভার্ট আরেক পারভার্টকে বিক্রি করবে, এই পারভার্সনের জায়গায় ছড়িয়ে যাবে। এটা তো আর তো এর চেয়ে কিছু নয়। একটা একজন মানুষ, একজন মহিলা স্নান করলে তার ছবিগুলো তোলা মানে কতটা অসভ্য, কতটা অমানবিক, সেগুলো মানে জন্তুরাও এই কাজটা করে না, জন্তুদের তো আর আমি কি বলবো এর চেয়ে এর চেয়ে বেশি। তো এইগুলোকে এদের মানসিক চিকিৎসা দরকার, আর এদেরকে ধরে নিয়ে গিয়ে ভালো করে মানে ট্রিটমেন্ট দরকার, সেটা পুলিশি ট্রিটমেন্ট আর মানসিক ট্রিটমেন্ট, তাহলে হয়তো আগামী দিনে কিছু ঠিক হতে পারে।
কিন্তু দেখা গেল এই ধরনের কোনো আপনার ভাষায় ট্রিটমেন্ট তো আমরা এখনো পর্যন্ত দেখতে পেলাম না। একেবারে আপনার যেমন বলেন আপনি দিল্লি, নয়াদিল্লি স্টেশনে স্ট্যাম্পেড, এবং তার আগে আমরা দেখেছিলাম এসি কামরা ভাঙচুর। আমার কথা হচ্ছে যারা এই সমস্ত ঘটনা ঘটিয়েছে তারা কিন্তু হিন্দু শরণার্থী, যাদেরকে নিয়ে কুম্ভ মেলা হয়েছে তারা হিন্দু শরণার্থী। আমার প্রশ্ন এখানে, এই নিয়ে শুভেন্দু অধিকারী চুপ কেন? এর মধ্যে যদি কোনো একটি মুসলমান বা অহিন্দু সম্প্রদায়ের মানুষ এই কাজের সঙ্গে যুক্ত হতেন, তাহলে তো শুভেন্দু অধিকারী তেড়ে ফুড়ে মাঠে নামতেন ব্যাটিং করতে, বলে দিতেন হিন্দু খতরে মে আছে, ভারতবর্ষ সুরক্ষিত নয়। এখন চুপ কেন?
কোনো কারুর নাম নিয়ে আমি তাকে বড় করতে চাই না, আমি কোনোদিন করিও না। একটাই কথা বলবো, এই যে আজকে স্টেশনে ভাঙচুর হলো, ওখানে বাঙালি একটা নাটকের দল তারা আক্রান্ত হলো এবং অনেক বাঙালিরা আক্রান্ত হলো, সেটা নিয়ে বিজেপি বাঙালিরা যারা আছে তারা কেন্দ্রের বিজেপির কাছে চাকর বাকর, একদম এই ল্যাঙ্গুয়েজে বলছি। লরির ওপরে কোনো মিছিল গেলে লরির ওপরে কেন্দ্রীয় বাহিনীর শাহ ওরা থাকে, নাড্ডারা থাকে, আর ঘোষ অধিকারীরা হাঁটতে থাকে। মানে এটাই হচ্ছে কেন্দ্রের বিজেপি বাঙালির বিজেপিকে এইভাবেই দেখে। সেটা বাঙালি বিজেপি এখনও বুঝতে পারছে না, কারণ তাদের কাছে ওই একটা পড়ে আছে, আমি হিন্দু আমি মুসলমান। আরে এরা একটু বড় বাজারের দিকে তাকায় না। বড় বাজারে যারা আছে তারা বাইরে গিয়ে হিন্দু বাঙালি হিন্দু বাঙালি মুসলমান নিয়ে করে। ওখানে কিন্তু তার পাশের দোকানটাই উর্দু খানচাচা বসে আছে, আর একদিকে গুজরাটি বসে আছে, সাভাই বসে আছে। তো ঘটনাটা হচ্ছে কিন্তু বাঙালিদের মধ্যে লড়িয়ে দাও, বাঙালিদের হিন্দু মুসলমান করো। এবং এই বিজেপি যারা আছেন, যারা বাঙালি বিজেপি আছেন, এরা সব কেন্দ্র বিজেপির চাকর বাকর। এছাড়া আপনি একটা জিনিস বলুন, একটা ক্যাবিনেট মন্ত্রী পেল বারোটা, তার আগে তো অনেকগুলো এমপি ছিল। বাঙালিকে ওরা মানে অত্যন্ত নোংরা চোখে দেখে, খারাপ চোখে দেখে। বিজেপি নামক দলটা বাঙাল মুখে বলে ওই শ্যামাপ্রসাদ, শ্যামাপ্রসাদ ওটা একটা জাস্ট এক্সকিউজ, আর কিছু নয়। আদপে হচ্ছে এই বিজেপি দলটা বাঙালি বিরোধী। বাঙালিরা আক্রান্ত হলে এরা কিছু বলে না, এরা ওই হিন্দু মুসলমান করে যায়, ওই বাংলাদেশের কি ঘটনা ঘটেছিল সেগুলো দেখায়। এছাড়া আর নতুন কিচ্ছু এদের নেই, আইডিওলজিক্যাল সেট আপ কিছু নেই। আজ যেটা কলকাতা আপনি বা বাংলায় বিজেপির সমর্থনটা দেখছেন, প্রথম কথা ভাড়া করে ভিক মানে ভিক্ষে করে অন্য রাজ্য থেকে এখানে এসে এমপি বানায়, এটা তো ঘটনা। বিস্তানা কি নাম একটা আছে, সেরকম আছে, সেটা তৃণমূলও করেছে, এটা অস্বীকার করছি না। কিন্তু একই সাথে আজকে বিজেপির বাঙালিদের প্রতি যে দৃষ্টিতে দেখে সেটা অত্যন্ত কুদৃষ্টি, অত্যন্ত অসভ্য ব্যবহার করে বাঙালিদের সাথে, এবং এটা বাঙালি বিরোধী দল হিসেবেই চিহ্নিত, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যে কারণে আজকে বাংলার মাটিতে সেভাবে তারা আজকে বড় জায়গায় ধরতে পারছে না বা নিতে পারছে না। তো ঘটনাচক্রে হচ্ছে আপনি যেটা বলছেন, আজকে ট্রেনে ভাঙচুর একটা প্রতিবাদ দেখলেন, একটা প্রতিবাদ এখানকার বঙ্গ বিজেপি যে কী ঘটনা ঘটেছে, নীতিশ কুমারকে ধরে, কারণ নীতিশ কুমারের ওপর তো এখন নীতিশ কুমারের ওপর বসে, নীতিশ কুমারের দয়াতে বিজেপি পার্টিটা এখন কেন্দ্রে আছে, তার কয়েকটা সিট আছে। সুতরাং সেই ক্ষেত্রে আজকে বিজেপি, এই বিজেপি দলটা যেখানে সম্পূর্ণভাবে বাঙালি বিরোধী, আজকে বাঙালিরা আক্রান্ত হলে তাদের কোনো কথা নেই। বিভিন্ন জায়গায় বাঙালিরা যদি বাংলাতে কোনো জায়গায় আক্রান্ত হয় বহিরাগতদের দ্বারা, সেখানে কোনো কথা নেই, কারণ এই চোদ্দো শতাংশের মধ্যে যে হিন্দু এটা বিজেপির দিকে যাচ্ছে। তো ঘটনাচক্রে আজকে এই জায়গা থেকে আজকে বাঙালিরা যেভাবে আক্রান্ত হলো, কোনো কথা নেই। এটা নিয়ে অনেক বেশি অনেক বেশি এটা প্রচার করা উচিত ছিল, অনেক বেশি প্রতিবাদ ছিল, প্রতিরোধ করা উচিত ছিল, কিন্তু আমরা এতটাই ভালো আজকে বিজেপির কথা যেটা বলছেন, আর আপনি ওটা যেটা একটা কথা বললেন, সনাতনী যাদের সনাতনী এরা নয়, এরা অসভ্যের দল, এরা বর্বরের দল। তো এই সনাতনীদের বিরুদ্ধে আপনি ভাবছেন যে মানে ব্যবস্থা নেবে, আইনি ব্যবস্থা? কোনো দিন না, কখনোই না। কারণ এর মধ্যে বিজেপির নেতারা লুকিয়ে লুকিয়ে ব্যবসা করছে, এর কোনো প্রমাণ আমরা পেয়েছি? করছে এরকম তো প্রমাণ এখনও পাইনি। এই যে সনাতনী কথাটা আপনি বললেন, তার মানে কিছু না কিছুভাবে তারা জড়িত, কোনো না কোনো কুম্ভ স্থানে গিয়ে কি করে এই ভিডিওগুলো করা হলো, তার মানে কোনো মহিলা গিয়ে করেছে, তার মানে সেই মহিলা লোক কোনো যে এত ক্ষমতা তার, সেখানে আজকে মহিলারা যখন স্নান করছিল সেই ছবিগুলো তোলার, তার মানে কোনো মহিলাকে টাকা দিয়ে পাঠানো হয়েছে ওখানে, সে ছবিগুলো তুলে এনেছে, তারপর দেওয়া হয়েছে, আর পুলিশের নাকের ডগায় করে ফেললো। তাহলে তার মানে আমি আমি মানবো যে এদের ক্ষমতা না থাকলে ওই জায়গায় পৌঁছে গেল আর এইসব ভিডিওগুলো ছাড়তে শুরু করলো। একদম বললাম তো, অস ছোটো লোক অসভ্যদের দল, তা সেই হচ্ছে সেই দলটার নাম হচ্ছে বিজেপি। ওই ইন্ডিয়া পাকিস্তান যখন আছে তখন আমাদের মানে ভারতীয় বানিয়ে ফেলে, কারণ মুসলমান বিরোধী। কিন্তু আজকে ট্রাম্পের যা বক্তব্যগুলো বলে দিয়েছে, আজকে কিন্তু ট্রাম্প একেবারে মানে স্পিল the beans যাকে বলে, একেবারে সামনে যা বলার বলে দিয়েছে। এইবার কি উত্তরগুলো পাই ট্রাম্পের কথাগুলোর ওপর, এই ভিত্তিতে কি উত্তরগুলো আমাদের দেয় সেটা কিন্তু দেখার।
কুম্ভ মেলা নিয়ে কিন্তু বারংবার বিভিন্ন ডাক্তাররাও সরব হয়েছে। আমরা কিছুদিন আগেই দেখতে পেলাম যে গায়ক থেকে শুরু করে বিভিন্ন উচ্চস্থানীয় একেবারে সেলিব্রিটিরা তারা বলছেন কুম্ভ মেলার জল নাকি একেবারে অপরিষ্কার এবং তাতে ব্যাকটেরিয়া ভর্তি। এরপর একেবারে কাল সম্প্রতি খবর এলো আমাদের কাছে, রাঁচির ডাক্তাররা বলছে যে কুম্ভ মেলার জল থেকে নাকি চর্ম চর্মরোগ হচ্ছে। কি বলবেন, এই যে মানে শারীরিক অসুস্থতা বাড়ছে কুম্ভ মেলাকে কেন্দ্র করে, তাও মানুষের মনে কুম্ভ মেলা নিয়ে যে এতদিনকার একটা ভাবনা বা চেতনা, সেটা কোনোভাবে কি ক্ষুণ্ণ হচ্ছে বা কোনোভাবে ক্ষুণ্ণ করার জন্য এই দাবি?
দেখুন, পরিষ্কার কথাটা মানতে হবে, বাস্তব কি ওখানে কি ক্লোরিনেশন হচ্ছে প্রত্যেক দিন? একটা সুইমিং পুলে ক্লোরিনেশন সম্ভব, ওই যেখানে কুম্ভ স্থান, যেখানে মেলাটা হচ্ছে, যেখানে মানুষ ডুব দিতে যাচ্ছে, ওই জায়গাটা কি পিউরিফিকেশন হচ্ছে? হচ্ছে না। এতদিন ধরে মানুষ যাচ্ছে, কেউ কাপড়ও কেচে আসছে, মাথাটা ডুবিয়ে আসছে, তো এখানে নোংরা জায়গা তো বটেই এটা। এবং ঘটনাচক্রে হচ্ছে বিভিন্ন কেমিক্যালস, বিভিন্ন রাসায়নিক ওখানে আছে, সেই জায়গায় রাসায়নিক যখন শরীরের মধ্যে স্পর্শ করে তখন আজকে এক্সামা থেকে শুরু হতে পারে চর্মরোগ। শুধু সেটা না, সেই জল কেউ গিলে ফেললে পেটে তার মধ্যে গ্যাস্ট্রোএন্টারাইটিস হতে পারে।
বিভিন্ন রোগের সম্ভাবনা থাকে, পেট আর চর্মরোগ, তারপর সর্দি কাশি তো লেগেই থাকে। এই জায়গাটা আপনি কি মনে করেন ওটা পিউরিফাইড হচ্ছে? হচ্ছে না, কারণ ওটা কোনো বাউন্ডারি দিয়ে ঘেরা না। ওই জল আসছে আবার ফিরে যাচ্ছে, সেই জলের মধ্যে নোংরাও আসছে, সেই জলের মধ্যে কী পদার্থ আছে আমি জানি না, কিন্তু ডাক্তাররা যদি আজকে এই কথাটা বলে থাকে, আমি এটাকে ডাক্তারদের কথার সাথে আমি একদম সহমত যে ডাক্তাররা যা বলেছেন বৈজ্ঞানিক ভিত্তিতে বলেছেন, কোনো কথা তারা বানিয়ে বলেননি।
একেবারেই তাই। সেখানে আমরা বারংবার সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি নিজের বাড়ির পোষ্যকে নিয়ে গিয়ে স্নান করানো হচ্ছে। যে তাহলে এই যে এই জিনিসগুলো তো প্রশাসনিক ব্যর্থতা বলে আমার মনে হয়। তাহলে প্রশাসন যদি আরে একটু সচেতন হতো বা আরও অনেকটা সচেতন হতো, তাহলে এই ধরনের শারীরিক অসুস্থতা থেকে শুরু করে যে যে দুর্ঘটনাগুলো ঘটেছে সেগুলো কি এড়ানো যেত বলে আপনার মনে হয়?
ধর্মকে কেন্দ্র করে যদি রাজনীতি হয় আর সেই ধর্মকে কেন্দ্র করে যদি গভর্নেন্স হয়, তাহলে কিন্তু খুব বিপদ। ধর্ম ছাড়া করতে হবে। যে দেশগুলো ধর্মকে আঁকড়ে ধরে আজকে রাজ্য চালিয়েছে বা রাষ্ট্র চালিয়েছে, আপনি দেখুন সেই বিশ্বের দরবারে দেখুন, সেখানে কিন্তু সেই রাজ্য রাষ্ট্রগুলো কিন্তু একটা সময় গিয়ে শেষ হয়ে যাচ্ছে। পাকিস্তান তার একটা বড় উদাহরণ, যে আজকে ধর্মকে আঁকড়ে ধরে একটা দেশ, সুডান, এক একটা করে দেশ, সিরিয়া, যেখানে ধর্মকে আঁকড়ে ধরে এই লড়াইটা হয়েছে, সেখানে দেশগুলো কিন্তু থাকেনি। খুব শীঘ্রই বাংলাদেশ সেই পথে যাচ্ছে। আপনি ধর্ম ছাড়া রাষ্ট্রকে যদি আপনি পরিচালনা করেন, তাহলে ধর্মকে বাদ দিয়ে করতে হবে। আপনি আপনাকে বুঝতে হবে মানুষকে কুসংস্কার মুক্ত করতে হবে। এই বাংলা থেকেই রামমোহন রায় তো আজকে সতীদাহের বিরুদ্ধে আওয়াজটা তুলেছিলেন, কারণ একটা অবৈজ্ঞানিক অসভ্যদের মতন একটা জঞ্জালরা করে এই সেটাকে শেষ করেছিলেন এবং তাতে ব্রিটিশরা সাহায্য করেছিল, অস্বীকার করার নেই। তো এই জায়গা থেকে একটা স্পষ্ট, আপনি কুম্ভমেলাকে আঁকড়ে ধরে যদি রাজনীতি হয়, তাহলে আপনি আর কি পাবেন? কোনো ফলপ্রসূ কিছু হবে না, বরং নেতিবাচক প্রভাবটা পড়বে। এক, বিভিন্ন জায়গায় ভাঙচুর, আমরা কুসংস্কারে জড়িয়ে যাচ্ছি। একটা কথা বলি, শিক্ষিত হওয়া, ডিগ্রিধারী আর শিক্ষিত হওয়ার মধ্যে পার্থক্য আছে। আমরা শিক্ষিত নাই হতে পারি, কিন্তু আমাদের প্রচুর ডিগ্রি আছে, যেটা আজকে বিজেপি শাসিত রাজ্যগুলো দেখা যাচ্ছে ডিগ্রিতে ভরা, কিন্তু তাদের কুসংস্কার মুক্ত তারা নয়, তারা ধর্মভীরু এবং ধর্মান্ধতা তাদেরকে আরও পিছিয়ে দিচ্ছে। তা না হলে শিক্ষিত লোক কুকুর নিয়ে চলে যাচ্ছে, পোষ্য নিয়ে চলে যাচ্ছে, বেড়াল নিয়ে চলে যাচ্ছে, এই জায়গায় নিয়ে যাচ্ছে, তার মানে পরিষ্কার আমরা ভারত নাকি এগিয়ে চলেছি। কিন্তু এই সব দৃশ্য দেখলে একেবারে মনে হবে মিনিবাস কন্ডাক্টরদের অবস্থা, আমরা পেছন দিকে এগিয়ে যাচ্ছি। মিনিবাস কন্ডাক্টররা সবসময় বলে, দেখবেন পেছন দিকে এগিয়ে যান, পেছন দিকে এগিয়ে যান, তো সেই জায়গাতে আমরা নিয়ে যাচ্ছি। তো এইটা কোন ভারতবর্ষ? একদিকে এপিজে আব্দুল কালামের ভারতবর্ষ, একদিকে নন্দন নিকেলানির ভারতবর্ষ, যে ইম্যাজিনিং ইন্ডিয়া যে কথাটা উনি বইটাতে লিখেছেন, স্যাম পিত্রোড়ার ভারতবর্ষ যে আজকে টেলিফোন লাইন মোবাইল আজকে যার জন্য, আবার আরেক জায়গায় দেখছি কুম্ভ মেলার জন্য মানুষের ভিড়। এটা কোন ভারতবর্ষ আমরা চাইছি? আমরা ভারতবর্ষ চাইছি আরও এগিয়ে, ধর্মান্ধতা কুসংস্কার মুক্ত। যে কোনো ধর্মকে বাড়বাড়ন্ত দেওয়া উচিত না, তাদের যেন বাড়বাড়ন্ত না হয়, কোনো ধার্মিক গুরুদেবের বাড়বাড়ন্ত না হয়। এই আইআইটি বাবা নাকি কদিন আগে পর্যন্ত পাকিস্তান জিতছে, এখন এই আইআইটি বাবাদের যদি ভারতবর্ষ হয়, যে আইআইটি থেকে পাশ করলে সে বাবা হয়ে গেল, তাহলে তো পেছন দিকে এগিয়ে গেলাম আমরা। তার আরও কিছু দেওয়ার ছিল ভারতবর্ষকে, সে না দিয়ে সে আজকে ভারতবর্ষকে আরও কুসংস্কারে জড়িয়ে দেওয়ার প্রয়াসে তিনি লিপ্ত হয়েছেন। তো এখন কি করা যাবে? কিন্তু এর মধ্যে থেকে আমাদের ভারতবর্ষকে এগোতে হবে। এটা আমাদের দেশ, আমাদের বাংলাকে এগোতে হবে, এটা আমাদের রাজ্য। তো সেই জায়গা থেকে আমরা আশা করব এরম ঘটনা ভবিষ্যতে আর ঘটবে না, মানুষের মধ্যে সুবুদ্ধিটা আসবে, এই বুদ্ধি ভালো বুদ্ধি আসবে এবং আমরা কুসংস্কার থেকে বেরিয়ে আসতে পারব।